শুভ গণেশ পুজোর শুভেচ্ছা আমার তরফ থেকে সবাইকে। আজকে তোমাদের সামনে একটা বিষয় রিভিল করলাম, যেটা কিনা কোনোদিনই রিভিল করিনি, ক্যামেরার পেছনে করে এসেছি অসহায় মানুষের জন্য। তো আজকে রিভিলটা তাদের জন্যই করা হয়েছে যারা খুবই অসহায় মানুষ, যাতে আমাদের দেখে তোমরাও এগিয়ে আসতে পারো, তোমরাও যাতে মানুষের পাশে দাঁড়াতে পারো। মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটা সত্যি আমাদের প্রত্যেকটা মানুষের দরকার। আমরা এই উদ্যোগটা আজ নতুন নয়, অনেক দিন নিয়েছি। তোমাদেরকে আমি আগেও বলেছিলাম যে আমরা একটা কাজ করি যেটা কিনা আমরা রিভিল করি না, তবে এটাও বলেছিলাম রিভিল অতি শিগগিরই করব। হ্যাঁ, শুধু এই কাজটা আমাদের চারজনার দ্বারাই হচ্ছে না, আরও অনেক মানুষ আমাদেরকে হেল্প করছে। তারা চাই আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা প্রচার করি, যাতে আমাদের দেখে আরও কিছু মানুষ এগিয়ে আসতে পারে এইসব মানুষের কাছে।
সবাইকে নমস্কার। আমার তরফ থেকে এই কাজটা আমরা ক্যামেরার পেছনে করতাম এবং যারা হেল্প করতো আমাদেরকে তারাও ক্যামেরার পেছনে, আর তোমরা এখন আমাদেরকে ক্যামেরার সামনে দেখছো যারা, তাদের উদ্দেশ্যে বলছি এটা আমরা সামনে কোনোদিনই আনতে চাইনি, কিন্তু যারা আমাদেরকে হেল্প করতো এবং আমরা এই কাজে আমরা এই চারজন মিলেই আগে থেকেই নেমেছিলাম, কিন্তু নামার পর থেকে প্রায় লোকই আমাদেরকে হেল্প করছে, তারাও চাইছে সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা আসুক। তাই আজকে আনতে বিশেষ করে ওদের মানে যারা হেল্প করেছে আমাদেরকে তাদের কথা অনুযায়ী আমরা নিয়ে এসেছি সবার সামনে। এবং তোমাদেরকেও একটাই কথা বলবো, এই কাজ সবাই করতে পারো, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটা আমাদের প্রত্যেকটা মানুষের উচিত। তাই বলবো যে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াও, তোমরাও চাইলে উপকার করতে পারো, তোমরাও চাইলে নিজেরা এসে হেল্প করতে পারো মানুষের, এবং তোমরা চাইলেও আমাদের মাধ্যম দিয়েও হেল্প করতে পারো। আমরা সব জায়গাতেই পৌঁছে যাই। আরও একটা কথা বলছি, যাদের বাড়িতে বিয়ে অনুষ্ঠান হচ্ছে দিনের বেলা, যদি খাবার বেঁচে যায় বিকেলের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা সেই খাবার অসহায় মানুষের মানুষকে দিয়ে দেবো।
এগিয়ে আয়।
এবং আমরা সবাই এই চারজনা মিলেই আমরা এই কাজে উদ্যোগ আছি।
এখন একটু লজ্জা পাচ্ছে, ক্যামেরার মুখ দেখা যায় না।
এবং ক্যামেরার পেছনে যারা আছে তাদেরকেও একদিন আনবো, তারাও আমাদেরকে সহযোগিতা করছে, তারাও আসতে চায়, কিন্তু তারা একটু দূরে দূরে থাকে বলে না।
একা হাতে একা হাতে কোনো কাজে সম্ভব না, সহযোগিতা আছে, পেছন থেকে অনেক আমাদের ব্যাক সাপোর্ট আছে, তারা সাহায্য করছে, সেই সাহায্য পেয়েই আমরা আজ এখানে এসেছি।
হুম,
ঠিক আছে, অনেক আরও আছে বন্ধু বান্ধব, তারাও হেল্প করেছে, তারা ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু আমাদের ক্যামেরার সামনে আসার একটাই কারণ, আমাদেরকে দেখে আরও আগামী দিনে যারা আরও স্বেচ্ছাসেবী দল আছে তারা যেন এগিয়ে আসে, যাতে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে। সামনে পুজো আসছে, যদি কোনো কিছু আপনারা দিতে চান আমাদের মারফত দিয়েও দিতে পারেন, অথবা নিজেরাও এসে দিতে পারেন। এদের যা এদের যা কথাবার্তা দেখলাম, এদের প্রচণ্ড প্রয়োজন জিনিসপত্রের, খাবারের, আপনারা পাশে দাঁড়ান।
এটা হলো দুর্গাপুর স্টেশন, দুর্গাপুর সবাই চেনো।
সাথে আমাদের সহযোগিতা রানীদি আছে, টুম্পা আছে, আমি সুকান্ত ভান্ডারী, সোমা লাহিড়ী, এরকম আরও অনেক আছে আমাদের সাথে যুক্ত। ঠিক আছে, আপনারা এগিয়ে আসুন, ব্যাস।
একদিন এগিয়ে আসুন। মানুষরা যদি মানুষের পাশে না দাঁড়াতে পারি তাহলে আমরা কেমন মানুষ? আজকে অসহায় মানুষরা, তাদের মাথা গোঁজার ঠাঁই নেই, তাদের একটা শোয়ার কম্বল নেই, মশারি নেই, তাদের চাহিদা প্রচুর। আমরা পারবো তো না অতটা কিছু, কিন্তু যতটুকু পারি এবং আপনারা যতটুকু পারেন, যতটা হাত বাড়িয়ে দেবেন ততটাই আমাদের করা হবে। তো যাই হোক, আমরা নিজেদের উদ্যোগে এটা করেছি, আজ অনেকদিন হলো, বাট ক্যামেরার সামনে আনিনি, কিন্তু সবার সহযোগিতায় ক্যামেরার সামনে আজকে আনতে বাধ্য হলাম। বাট আজকে গণেশ পুজো, জয় গণেশ বাবার জয়।
গণপতি বাপ্পা মানুষের পাশে। ধন্যবাদ।
ধন্যবাদ।